আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ ওয়াসিম, জান্নাত সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর শোরুম থেকে প্রতিদিনের মতোই আবার একটি টু ফোর ওয়ান তেরো সালের গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো যাই হোক, বিস্তারিত দেখাইতেছি ইনশাআল্লাহ। গাড়িটা আমি স্টার্ট অবস্থায় ভিডিও করছি, তো অনেক দূরের বাইরা দেখেন যে বলেন ভাই গ্যাস দেখাইবেন, তো যাই হোক আপনারা দেখেন গ্যাস আছে কিনা। হুম, এই যে আমি গ্যাসের কাঠি, এই যে সুন্দরভাবে দেখেন, আপনারা দেখতেছেন যে এক ফোঁটাও গ্যাস নাই গাড়িতে, এক চুল কোনো গ্যাস নাই। এই যে দেখেন গ্যাসের পাইপ, আমি গ্যাসটা লাগাই দিতেছি দেখেন। তারপরে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, অয়েল পাম্পের প্রেসার। এই যে অয়েল পাম্পের প্রেসার অরিজিনাল যেভাবে থাকে ওই জায়গায় আছে এই, এবং কি পুরান মোবিলে। তারপরে দেখেন ইঞ্জিনের হাওয়া, এই। তো যাই হোক বিস্তারিত গাড়িটা সব দিকে ঠিক আছে। তারপরে দেখেন সাথে যে বডিটা আছে, তো যাই হোক, আপনাদেরকে আমি দেখাইছি গাড়িটা কী অবস্থায় আছে এবং ইঞ্জিনে কেমন, একটু গ্যাস নাই এবং ইঞ্জিনের মোবিল মিটারের প্রেশার এবং ইঞ্জিনের অবস্থায় কি ধোয়া থাকে, তো আমি সব দেখাইছি ইঞ্জিন স্টার্ট করে। তো ইনশাআল্লাহ যাদের নাকি টু ফোর ওয়ান তেরো সালের গাড়ির প্রয়োজন হয়, ইনশাআল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। টু ফোর ওয়ান গাড়িটা বিক্রি করা হবে।